সংসারে অভাব দূর করার জাস্ট তিনটি টিপস দিচ্ছি, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো ইনকাম বাড়ান। হ্যাঁ বন্ধু, সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে আপনার ইনকাম বাড়াতে হবে। আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো আপনি আপনার সংসারটাকে ঠিকঠাকভাবে চালাতে পারছেন না, আপনাকে ইনকাম বাড়াতে হবে। কঠিন পরিশ্রম করুন। হ্যাঁ বন্ধু, টার্গেট ঠিক রাখতে হবে। আপনার লক্ষ্য যদি স্থির না থাকে, আপনি যদি চঞ্চল মস্তিষ্কের হন, তাহলে আপনি কোনো কাজই ঠিকঠাকভাবে করতে পারবেন না। আর এর ফলে কি হবে? সংসারে অভাব দেখা দেবে। নাম্বার 2, তুলনা করা বন্ধ করুন। হ্যাঁ বন্ধু, অন্য কারোর সাথে তুলনা না করে নিজের বিদ্যা, নিজের বুদ্ধিকে সঠিক কাজে লাগান। এতে দেখবেন আপনার সংসারে অভাব দূর হবে। আমরা অনেক সময় তুলনা করি অপরের সাথে। হায়, আমি একতলা বিল্ডিং করতে পারিনি, অথচ এই মানুষটা 10তলা বিল্ডিং করে ফেললো। কেন করলো, কি করে করলো, এটা আগে দেখুন, কি করে সে করলো, সেই উপায় আপনি অবলম্বন করুন। যদি সেটা সৎ উপায় হয়ে থাকে আপনি অবশ্যই দেখতে পারেন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ।
পুরুষ যদি তোমায় সত্যিকারের ভালোবাসে তাহলে সে তোমায় হৃদয় দিয়ে ভালোবাসবে, তার ভালোবাসায় কোনো খুঁত থাকে না। আর যদি সে তোমার সাথে অভিনয় করে, তুমি তাকে আসলেই বুঝতে পারবে না, কারণ সে তোমাকে মন থেকে মেনে নিতে পারেনি, সে তোমার সাথে জাস্ট অভিনয় করছে তোমার থেকে কিছু পাওয়ার জন্য। হ্যাঁ, হতে পারে তোমার রূপ যৌবন, হতে পারে তোমার টাকা পয়সা, সেখানে সত্যিকারের ভালোবাসা নেই। কিন্তু যে পুরুষ তোমায় সত্যিই ভালোবাসবে সে তোমায় হৃদয় দিয়ে ভালোবাসবে, সে তোমার জন্য সবকিছু করতে পারে, সে তোমার জন্য সবকিছু, তোমার জন্য রাজ ঐশ্বর্য সবকিছু সে ত্যাগ করতে পারে। এটাই হলো পুরুষের ভালোবাসা। আর তোমাকে বুঝে নিতে হবে যে সেটা অভিনয় নাকি সত্যিকারের ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা ঠিক এমনই হয়। আর যে পুরুষ সত্যিকারের ভালোবাসে সেই পুরুষকেই অবশ্যই ভালোবাসা উচিত। না কোনো রকম অর্থের জন্য নয়, কোনো রকম রূপের পিছনে ছোটা নয়। আমাদের দরকার একটা সত্যিকারের মন, যে মনটা আমাদের বাকিটা জীবন একসাথে করে নিয়ে ছুটতে পারে। কোনো পুরুষ যদি তোমায় সত্যিই ভালোবাসে সে তোমার জন্য সবকিছু করতে পারে, সে তোমার জন্য রাজ ঐশ্বর্য ত্যাগ করতে পারে, সে তোমার জন্য নিজের জীবন উৎসর্গ করে দিতে পারে। পুরুষের ভালোবাসা ঠিক এমনই হয়। আসলে যদি সে সত্যিই তোমায় ভালোবাসে সে তোমায় কখনো ছাড়বে না। তুমি তাকে হাজার কষ্ট দাও, দুঃখ দাও, তুমি তাকে এমন কিছু কথা বলো, হয়তো সে খুব অপমানিত হতে পারে, তবুও সে তোমায় ছাড়বে না, কারণ সে তোমায় হৃদয় দিয়ে ভালোবাসে, সে তোমায় মন থেকে ভালোবাসে। পুরুষের ভালোবাসা ঠিক এমনই হয়। আর যদি সে তোমার সাথে অভিনয় করে, তুমি আসলে বুঝতেই পারবে না যে সত্যি সে তোমাকে ভালোবাসছে নাকি অভিনয় করছে। আর কখনো কোনো পুরুষের রূপ দেখে, কোনো পুরুষের স্মার্টনেস দেখে নয়, আসলে।